বিশালগড়ে সুপরিচিত শিক্ষক রাজেশ্বর চৌধুরীর উপর আক্রমণকারী দ্বিতীয় অভিযুক্তকে গ্রেফতার করে বিশালগড় থানা পুলিশ। জানা যায়, সোমবার সন্ধ্যা নাগাদ অফিস টিলা এলাকায় একাধিক দুষ্কৃতিকারীর হাতে আক্রান্ত হয়েছিলেন বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে সুপরিচিত শিক্ষক রাজেশ্বর চৌধুরী। ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছুদিন যাবৎ উত্তপ্ত গোটা বিশালগড় মহকুমা। রাজনৈতিক, অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে অভিযুক্তদের গ্রেফতারের দাবি তোলেন। এদিকে বিশালগড় থানার পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করতে কোমর বেঁধে মাঠে নামে। গতকাল হঠাৎ মঙ্গলবার গভীর রাতে আগরতলা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্তকে টিআই প্যারেড করা হবে। বুধবার দুপুরে অভিযুক্তকে আদালতে সোপর্দ করে বিশালগড় থানার পুলিশ।
আমরা গতকালকে যে শিক্ষক নিগ্রহের যে ঘটনা, যেটা আমার একটা কেস ইনভেস্টিগেশন চলছে, ওই কেসে অলরেডি আপনারা জানেন একজনকে আমরা অ্যারেস্ট করেছি, এখন জেলে আছে। তো ওই কেসে আমরা আরেকজনকে গতকাল গ্রেপ্তার করছি এবং আজকে ওকে কোর্টে প্রেরণ করছি। এবং এই কেসে যারা ইনভলভ আছে, আমরা বাকিদেরকেও গ্রেপ্তার করার জন্য আমরা চেষ্টা করছি।
তাকে কোথায় থেকে গ্রেপ্তার করা হয়েছে?
তাকে আমরা কালকে আগরতলা থেকে গ্রেপ্তার করেছি।
কটার সময়?
কালকে রাত্রেবেলা।
তার বিরুদ্ধে কি কি ধারা দেওয়া হয়েছে?
তার বিরুদ্ধে আমরা অনেকগুলো ধারাই চলছে, মানে যে যে কেসে ইনভলভ, মানে যে কমপ্লেন বেসিসে যে ধারাগুলো দেওয়া হয়েছে, ওই ধারাগুলো আমরা
অভিযুক্ত কি বিশালগড়ের নাকি বিশালগড়ে।
বিশালগড়।
মোটামুটি কতজন জড়িত আছে, স্বীকার করেছে এরকম?
কমপ্লেন তো দিয়েছে পাঁচজনের বিরুদ্ধে, এরকমই আমাদের ইনভেস্টিগেশন আসা। যদি আরও বেশি থাকে ইনভেস্টিগেশন আসে, তাহলে আমরাও তাদেরকেও
তো এখন পর্যন্ত দুইজন, আরো তিনজন বাকি রয়েছে।
এখন অবধি
আজকে কোর্টে দেওয়া হবে?
আজকে কোর্টে পাঠানো হবে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.